দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যালো প্রিয় বন্ধুরা, আমি satyajit আর আপনারা দেখছেন my life. প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি এই বিশাল Jatrabari পাইকারি মাছ বাজারে। আর আজকে Jatrabari পাইকারি মাছ বাজারে কোন মাছের কী দাম যাচ্ছে সেটা আপনাদেরকে কম বেশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা যারা Jatrabari পাইকারি মাছ বাজারে মাছ কিনতে আসতে চান তারা ভোর চারটা থেকে সকাল আটটার মধ্যে আসবেন, কারণ এখন অফ সিজন চলছে, সেজন্য মাছ বাজার একটু সকাল সকাল বন্ধ হয়ে যাচ্ছে। আর সাধারণত এই পাইকারি মাছ বাজারটি ভোর চারটা থেকে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত এখন খোলা থাকছে। তবে সকাল সকাল এলে আপনারা সকল প্রকারের মাছ পাইকারি এবং খুচরা দামে কিনতে পারবেন। পাইকারি দামে মাছ কিনতে হলে আপনাদেরকে সর্বনিম্ন পাঁচ কেজি মাছ কিনতে হবে এবং খুচরা হিসাবে মাছ কিনতে হলে আপনাদেরকে সর্বনিম্ন এক কেজি মাছ কিনতে হবে। আর এই Jatrabari পাইকারি মাছ বাজারে আসার জন্য আপনাদেরকে প্রথমে Jatrabari থানার সামনে আসতে হবে এবং থানার সামনে দিয়ে শনি আখড়ার দিকে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তা ধরে পায়ে হেঁটে সর্বোচ্চ পাঁচ মিনিট গেলেই রাস্তার দুই ধারে আপনারা এই বিশাল Jatrabari পাইকারি মাছ বাজারের সন্ধান পেয়ে যাবেন। আর এখানে আপনারা দেশি বিদেশি চাষের সামুদ্রিক সকল প্রকারের মাছ পাইকারি এবং খুচরা দামে কিনতে পারবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন এই বিশাল Jatrabari পাইকারি মাছ বাজারে আপনার পছন্দের মাছ কিনতে। প্রিয় বন্ধুরা, বলতে বলতে তো অনেক কথাই বলে ফেললাম, এবার তাহলে চলুন আজকের পাইকারি মাছের দামগুলো কম বেশি জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করব চাষের গলদা চিংড়ির দাম দিয়ে। প্রথমে আপনারা যে একদমই ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির চাষের গলদা চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সাতশো আশি টাকা থেকে আটশো টাকা কেজি। তারপরে আছে বিশ থেকে বাইশ টাকা কেজি চাষের গলদা, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য আটশো পঞ্চাশ টাকা থেকে নয়শো টাকা কেজি। গলদা চিংড়ির পাশাপাশি এবার বেশ কিছু রুই মাছের দাম আপনাদেরকে জানিয়ে দেবো। এই মুহূর্তে আপনারা যে তিনশো থেকে চারশো গ্রাম সাইজের রুই মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো সত্তর টাকা কেজি। ছোটো সাইজের রুই মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে এক কেজি চারশো থেকে পাঁচশো গ্রাম সাইজের যে ফ্রেশ কোয়ালিটির রুই মাছগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো সত্তর টাকা কেজি। এবার চলুন একটু বড় সাইজের রুই মাছের দাম জেনে আসা যাক। এই যে রুই মাছগুলো দেখছেন, এগুলো এক কেজি আটশো থেকে দুই কেজি সাইজের রুই, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। রুই মাছের পাশাপাশি এখন আপনারা যে সোনাপাতা মাছগুলো দেখছেন, এই সোনাপাতা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো টাকা থেকে একশো দশ টাকা কেজি। সোনাপাতা মাছের পরে এবার চলুন জেনে আসা যাক বৈরাগী বা আমুদি মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে লো কোয়ালিটির বৈরাগী বা আমুদিগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে শুধুমাত্র সত্তর টাকা থেকে আশি টাকা কেজি দামে।
এবার চলুন জেনে আসা যাক বার্মিস রুই মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের বার্মিস রুইগুলো দেখছেন এগুলো ছয় থেকে সাত কেজি ওজন, আর এগুলো বিক্রি করা হচ্ছে তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা কেজি দামে। তারপরে আছে একটু ছোটো সাইজের বার্মিস রুই মাছ, দেখুন এগুলো তিন কেজি থেকে সাড়ে তিন কেজি ওজন, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। বার্মিস রুই মাছের দাম তো জানা হয়ে গেল। এবার চলুন জেনে আসা যাক দেশি প্রজাতির চাষের মাগুর মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে দেশি প্রজাতির চাষের মাগুর মাছগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি করা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা কেজি দামে। দেশি প্রজাতির চাষের মাগুরের পাশাপাশি আপনারা এই মুহূর্তে লাইনের ইলিশ বা নদীর ইলিশগুলো দেখছেন একদম ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো আটশো থেকে নয়শো গ্রাম ওজন, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সতেরোশো পঞ্চাশ টাকা থেকে আঠারোশো টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির চিতল মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো আশি টাকা থেকে সাতশো টাকা কেজি। এখন চলুন জেনে আসা যাক রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে পাঁচটা থেকে ছয়টাই কেজি ফ্রেশ কোয়ালিটির রূপচাঁদা বা পমফ্রেটগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য নয়শো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা কেজি। এখন চলুন এর থেকে আরও একটু বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম জেনে আসা যাক। এই যে রূপচাঁদা বা পমফ্রেটগুলো দেখছেন এগুলো চারটা থেকে পাঁচটাই কেজি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা কেজি। রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম তো জানা হয়ে গেল। এবার চলুন জেনে আসা যাক মিশালি মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ডঙ্কু বা বেলে মাছের মিশালিগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। মিশালি মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির বড় সাইজের গুলশা ট্যাংরাগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি, একদম ফ্রেশ কোয়ালিটির মাছ এগুলো। গুলশা ট্যাংরার পাশাপাশি এই যে মাঝারি সাইজের দেশি আড় মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। তারপরে আছে ছোটো সাইজের আড় মাছ, দেখুন একদমই ছোটো সাইজ ট্যাংরা মাছের সাইজের, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। ছোটো সাইজের আড় মাছের পরে এখন আপনাদেরকে জানিয়ে দেবো ছোটো সাইজের টোনা মাছের দাম। এই যে ছোটো সাইজের টোনা মাছগুলো দেখছেন এগুলোর এক একটির ওজন পাঁচশো গ্রাম থেকে সাতশো গ্রাম, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো ষাট টাকা থেকে একশো আশি টাকা কেজি। ছোট সাইজের টোনা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে চাষের পাঙ্গাস মাছগুলো দেখছেন এই চাষের জীবিত ছোট সাইজের পাঙ্গাস মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের চাষের কাতলা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে জীবিত বড় সাইজের কাতলা মাছগুলো দেখছেন এগুলোর এক একটির ওজন তিন কেজি থেকে সাড়ে তিন কেজি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা কেজি। চাষের কাতলা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে সাতক্ষীরার ফ্রেশ কোয়ালিটির কোরাল মাছগুলো দেখছেন এগুলো কিন্তু মাঝারি সাইজের কোরাল মাছ, অর্থাৎ এক কেজি, দেড় কেজি বা দুই কেজি সাইজের কোরাল মাছ এগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সাতশো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা কেজি।
প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির বরফ ছাড়া তাজা তাজা বাটা মাছগুলো দেখছেন, এই ছোটো সাইজের বাটা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো বিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা কেজি। বন্ধুরা, এখন আপনাদেরকে জানিয়ে দেবো সাতক্ষীরার খল্লা এবং ট্যাংরা মাছের দাম। প্রথমে আপনারা যে সুন্দর সুন্দর সাতক্ষীরার খল্লা মাছগুলো দেখছেন একদম ফ্রেশ কোয়ালিটির, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। তারপরে যে ট্যাংরা মাছগুলো দেখছেন এগুলো ফ্রেশ কোয়ালিটির মাঝারি সাইজের সাতক্ষীরার ট্যাংরা, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো টাকা থেকে চারশো বিশ টাকা কেজি। বন্ধুরা, আপনারা যারা Jatrabari পাইকারি মাছ বাজারে মাছ কেনার জন্য আসতে চান তারা একটু সকাল সকাল আসবেন, তাহলে আপনারা ফ্রেশ কোয়ালিটির মাছগুলো কিনতে পারবেন। এবার চলুন জেনে আসা যাক সুরমা মাছের দাম। এখানে বন্ধুরা দুই ধরনের সুরমা মাছ বিক্রি করা হচ্ছে, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো তিরিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। ফ্রেশ কোয়ালিটির সুরমা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ভারতীয় বোয়াল মাছ। দেখুন ভারতীয় বোয়াল মাছগুলো, এগুলো কিন্তু একটু লো কোয়ালিটির মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। ভারতীয় বোয়াল মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির সামুদ্রিক কাঁকড়াগুলো দেখছেন, দেখুন কত সুন্দর ফ্রেশ কাঁকড়া এগুলো। আর এই সামুদ্রিক কাঁকড়াগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। সামুদ্রিক কাঁকড়ার পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে টাইগার চিংড়ি। দেখুন এগুলো কিন্তু ছোট বড় মিক্স করা টাইগার চিংড়ি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। টাইগার চিংড়ির পরে আপনারা এই মুহূর্তে যে সামুদ্রিক পোয়া মাছগুলো দেখছেন, একদম ফ্রেশ কোয়ালিটির সামুদ্রিক পোয়া এগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, সামুদ্রিক মাছের পরে আপনারা এই মুহূর্তে যে একদমই গুঁড়া বেলে মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। সাধারণত যারা হোটেলের ব্যবসা করেন তারা কিন্তু এই গুঁড়া বেলে মাছগুলো কিনে থাকেন। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে পাঁচশো থেকে ছয়শো গ্রাম সাইজের জীবিত তেলাপিয়া মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কেজি।
পাঁচশো থেকে ছয়শো গ্রাম সাইজের জ্যান্ত।
জীবিত তেলাপিয়া মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির চন্দনা মাছগুলো দেখছেন, এই চন্দনা মাছগুলো কিন্তু অনেকটা ইলিশ মাছের মতো দেখতে। দেখুন কত সুন্দর চন্দনা মাছ এগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো টাকা থেকে একশো বিশ টাকা কেজি। চন্দনা মাছের পাশাপাশি চলুন জেনে আসা যাক শোল মাছ এবং টাকি মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের জীবিত শোল মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। তারপরে আছে ছোটো সাইজের জীবিত শোল মাছ। দেখুন এই ছোটো সাইজের জীবিত শোল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
এবং এখানে আরও বিক্রি করা হচ্ছে মাঝারি সাইজের জীবিত টাকি মাছ, একদম সুন্দর সুন্দর টাকি। আর এই সুন্দর সুন্দর টাকিগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। জীবিত শোল মাছ এবং টাকি মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির বাগদা চিংড়িগুলো দেখছেন, এই বাগদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো টাকা থেকে ছয়শো বিশ টাকা কেজি। বন্ধুরা, ছোট বাগদার পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক ছোট সাইজের কাকিলা মাছের দাম। এই যে ফ্রেশ কোয়ালিটির ছোট সাইজের কাকিলা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। কাকিলা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে বড় সাইজের দেশি শিং মাছ। দেখুন বড় বড় সাইজের কত সুন্দর শিং মাছ এগুলো। আর এই সুন্দর সুন্দর বড় বড় সাইজের দেশি শিং মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য নয়শো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা কেজি। দেশি শিং মাছের পরে এখন আপনাদেরকে জানিয়ে দেব গজার মাছের দাম। বন্ধুরা, অনেকেই মনে করেন যে Jatrabari তে হয়তো গজার মাছ পাওয়া যায় না, কিন্তু এখানে প্রচুর পরিমাণে আপনারা ফ্রেশ কোয়ালিটির গজার মাছ পেয়ে যাবেন। তবে সব আড়তেই পাবেন না, নির্দিষ্ট কিছু আড়তে আপনারা এই গজার মাছগুলো পেয়ে যাবেন। আর এই গজার মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। গজার মাছের দাম তো জানা হয়ে গেল, এবার চলুন জেনে আসা যাক একটু বড় সাইজের সিলভার মাছের দাম। এই যে ফ্রেশ কোয়ালিটির এক কেজি চারশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম সাইজের সিলভার মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। এখন চলুন সর্বশেষে জেনে আসা যাক দেশি চিংড়ির দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে বরিশালের দেশি চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য নয়শো টাকা থেকে নয়শো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা প্লিজ আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং my life এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।
ওর সাথে কি?